নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনবেন, আমি সকল মুমিন মুসলমানকে সালাম জানাই। আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার প্রয়োজন মনে করেছি যে একটা প্রশ্ন, যেটা হয়তোবা অনেকের ব্রেনের মধ্যে আসতে পারে এবং বিশেষ করে যারা শিয়া, তারা এই প্রশ্নটা করেন, পূর্বেও করেছেন, ভবিষ্যতেও করবে, যে ১০শে মুহররম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছেন। এই সুবাদে এই দিন আমরা শোক পালন না করে এর পরিবর্তে আমরা খাবার নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত থাকি। সুতরাং এই সুবাদে এই প্রশ্নটার আলোকপাত করার প্রয়োজন মনে করেছি। আসুন আমরা জেনে নিই, হাদিসে পাকের মধ্যে আছে, যে ব্যক্তি ১০শে মুহররম ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে ভালো করে খাবার খাওয়াবে, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ফ্যামিলির মধ্যে বরকত দান করবেন এবং এক বছর পর্যন্ত সচ্ছল রাখবে, ফাতিয়া দেবে। তো এই সুবাদে আসুন যে যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ উপলক্ষে শোক পালন করতে হয়, তাহলে সবচেয়ে বেশি শোক পালন করতে হবে সোমবার দিন, কারণ এই সোমবার দিন সবচেয়ে বেশি মুসিবত উম্মতের জন্য। কারণ কি, এই দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন বিদায় নিয়েছেন। তো সবচেয়ে পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন বিদায় নিয়েছেন, সেই দিন তো শোক পালন করার বেশি প্রয়োজন। যদি ১০শে মুহররম ইমামে আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার কারণে যদি শোক পালন করতে হয়, এখন সোমবার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া থেকে ওফাত শরীফ হয়েছেন, বিদায় নিয়েছেন, সেই দিন কি কেউ কি শোক পালন করে? করে না। তাহলে এটা শিয়াদের একটা গলত একটা প্রশ্ন, সাধারণ মানুষকে মিসগাইড করার জন্য। কারণ সাধারণ মানুষ হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের অন্তর আছে, তাদেরকে আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কথা বললে তারা পাগল হয়ে যাবে। তারা শুধু আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত তারা সাইনবোর্ড দিয়েছেন, কিন্তু অভ্যন্তরীণ তারা সবকিছু ইসলাম বিদ্বেষী কাজ কারবার। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে শিয়া ফেরকা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।